শেখ সাদির একটি বিখ্যাত বাণী হলো, অজ্ঞের পক্ষে নীরবতাই থাকাই সবথেকে উত্তম পন্থা। কিন্তু এটা যদি সবাই জানতো তাহলে কেউ অজ্ঞ থাকতো না।
শুভ সকাল দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা সকলে? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন দিনে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম আয়োজিত বর্ণালীর একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি নীলাঞ্জনা।
এবং আমি সিনথিয়া। দর্শক, অনুষ্ঠানের পূর্বে দেখে নেই আজকের দিন পঞ্জিকা। আজ মঙ্গলবার 4 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ, 21 মাঘ 1431 বঙ্গাব্দ এবং 4 শাবান 1446 হিজরি।
ঋতু পরিক্রমায় এখন শীতকাল।
দর্শক মণ্ডলী, পৃথিবীতে কত ঘটনাই তো ঘটে, সব কি ইতিহাসের পাতায় স্থান নেয়? ইতিহাসের পাতায় শুধুমাত্র সেই সকল ঘটনাগুলি স্থান নেয় যা পরবর্তী প্রজন্মকে প্রেরণা দিতে পারবে। আসুন আমরা জেনে নিই আজকের দিনে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা।
1628 সাল সম্রাট শাহজাহান আনুষ্ঠানিকভাবে আগ্রার সিংহাসনে বসেন। 1783 সালে ইতালিতে ভূমিকম্পে 30,000 লোক মৃত্যুবরণ করে। 1783 সালে যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের মধ্যে বৈরিতার অবসান ঘটে। 1789 সালে জর্জ ওয়াশিংটন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। 1904 সালে রুশ জাপান যুদ্ধ শুরু হয়। 1948 সালে দ্বীপ দেশ শ্রীলঙ্কা ব্রিটিশ শাসনের হাত থেকে স্বাধীনতা লাভ করতে সক্ষম হয়। 1972 সালে ব্রিটেন সহ 10টি দেশ বাংলাদেশকে স্বীকৃতি দান করে। 2004 সালে বিশ্বের বৃহত্তম সামাজিক যোগাযোগের সাইট ফেসবুক যাত্রা শুরু করে।
আসুন আমরা জেনে নিই আজকের দিনে জন্মগ্রহণ করা কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গের নাম। 1921 সালে ইরানি ও আজারবাইজানি বংশোদ্ভূত মার্কিন কম্পিউটার বিজ্ঞানী লতিফ জাদে।
1936 সালে বাংলাদেশের প্রখ্যাত কবি ফজল শাহাবুদ্দিন জন্মগ্রহণ করেছিলেন। 1940 সালে নোবেল পুরস্কার বিজয়ী ওয়েলশ পদার্থবিজ্ঞানী ও অধ্যাপক ব্রায়ান ডেভিড জোসেফসন। 1943 সালে কম্পিউটার বিজ্ঞানের প্রাত্যহিক এক পাঞ্জেরি ব্যক্তিত্ব কেন টমসন। 1945 সালে নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান রসায়নবিদ ও অধ্যাপক রিচার্ড রয়েস শ্রক। সেই সাথে দর্শক মণ্ডলী, আজকে যাদের জন্মদিন তাদেরকে বর্ণালীর পক্ষ থেকে জানাই শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দিচ্ছি আজকের এই দিনে চিরদিনের জন্য বিদায় নেওয়ার মধ্যে কিছু বিশিষ্টদের নাম। 1939 সালে এডওয়ার্ড স্যাপির, তিনি ছিলেন মার্কিন ভাষাবিজ্ঞানী। 1941 সালে নোবেল পুরস্কার বিজয়ী ফরাসি দার্শনিক ও অধ্যাপক অরি লুই বর্গসা মৃত্যুবরণ করেন। 1960 সালে নোবেল পুরস্কার বিজয়ী আলজেরিয়ার বংশোদ্ভূত ফরাসি দার্শনিক, লেখক ও নাট্যকার আলবেয়ার কামু মৃত্যুবরণ করেন। 2012 সালে ইংরেজ অভিনেতা হ্যারি ফাউলের মৃত্যুবরণ করেন। 2013 সালে আমেরিকান অভিনেতা টনি লিপ মৃত্যুবরণ করেন।
21 কোনো বর্ণমালার যূথবদ্ধ শব্দের গাঁথুনি নয়, এই বাঙালি জাতির একটি গভীর অনুভূতির নাম। শিমুল পলাশের এই ফাগুনে দ্বিগুণ আগুন জ্বেলে বীর বাঙালি প্রতিষ্ঠা করেছিল বাংলা ভাষায় কথা বলার অধিকার।
পৃথিবীর ইতিহাসে বাঙালিই একমাত্র জাতি যারা নিজের ভাষার জন্য প্রাণ দিয়েছিলেন।
1952 সালের সেই বীর সন্তানদের উদ্দেশ্য করে তাদের যথার্থ সম্মান দিতে বাংলায় রচিত হয়েছে অসংখ্য গান। এমনই একটি গান আমরা এখন শুনব।
মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো দাসী হতে দেব না। বর্ণমালা শাড়ি পরালাম, কৃষ্ণ চূড়ার টিপ পরালাম। বর্ণমালা শাড়ি পরালাম, কৃষ্ণ চূড়ার টিপ পরালাম। হাসতে শেখালাম তোমায়, কাঁদতে শেখালাম, আমি বুকের মাঝে লিখে নিলাম না। তোমায় আর কখনো ভেঙে যাওয়া বাঁশি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না। তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। প্রতিবাদের ভাষা শেখালাম, জীবন জয়ী যুদ্ধ শেখালাম। প্রতিবাদের ভাষা শেখালাম, জীবন জয়ী যুদ্ধ শেখালাম। চলতে শেখালাম তোমায়, বলতে শেখালাম, ওগো যাচাই করে দিলাম তোমার দাম। আমি আর কখনো তোমার গলায় ফাঁসি হতে দেব না। মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারি ফুল বাসি হতে দেব না। তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না। মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না, মাগো আর তোমাকে ঘুম পাড়ানি মাসি হতে দেব না। তোমার মাথার খোপারে ফুল বাসি হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না, তোমায় মাগো কারো ঘরে দাসী হতে দেব না।
বায়েজিদ লিংক রোড নগরের সড়ক ব্যবস্থাপনাকে উন্নত করার জন্য বায়েজিদ থেকে ফৌজদারহাট পর্যন্ত বানানো হয়েছে এই সড়কটি। নগর ব্যবস্থাপনার উন্নয়নের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই সড়কটি। দুপাশে রয়েছে সুউচ্চ পাহাড়। আসুন দর্শক মণ্ডলী, আমরা ঘুরে আসি বায়েজিদ লিংক রোড থেকে। চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী এবং অন্যতম ব্যস্ত শহর। প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এই চট্টগ্রামকে প্রতিনিয়ত আরও সুন্দর করে তোলার জন্য কাজ করে যাচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। তারই একটি নিদর্শন এই Faujdarhat Bayezid link road.
Bayezid link road চট্টগ্রামের প্রথম বাইপাস শহর। ঢাকা থেকে আসা যানবাহন শহরে প্রবেশ না করেই সরাসরি চলে যেতে পারে রাঙ্গুনিয়া, কাপ্তাই, রাঙ্গামাটি।
চট্টগ্রামের ফৌজদারহাট বায়েজিদ লিংক রোড দৃষ্টি আকর্ষণ করছে ভ্রমণ পিপাসুদের। এটি মূলত নির্মাণ করা হয়েছে ঢাকা থেকে চট্টগ্রামে যাতায়াতের দূরত্ব কমাতে। তবে এখানে দেখা যাচ্ছে নানান বয়সীদের সময় কাটাতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। এই লিংক রোডের আশেপাশে রয়েছে বিভিন্ন ধরনের গাছগাছালি। শুধু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগই নয়, চট্টগ্রাম থেকে আসা বিভিন্ন বাসের যানজট কমাতেও এই সড়কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
শহরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে সৌন্দর্য উপভোগ করতে আসে মানুষ। শিশু, কিশোর, বিভিন্ন বয়সী, বিশেষ করে তরুণ তরুণীদের বিনোদন স্পটে পরিণত হয়েছে এই এলাকা। ফৌজদারহাট বায়েজিদ লিংক রোড চট্টগ্রামের প্রথম বাইপাস সড়ক। 6 কিলোমিটার দীর্ঘ এই সড়ক শুরু হয়েছে পশ্চিমে ফৌজদারহাটে এবং পূর্বে শেষ হয়েছে শেরশাহ এলাকায়।
পৃথিবীর বুকে সবথেকে ভারী ও কঠিন স্থাপনার নাম হলো পর্বত। তারই অনুজ পাহাড়। এই পাহাড় কখনো মিলিত হয়েছে নীল আকাশে এবং কখনো মিলিত হয়েছে নীলিমার কোলে।
সাদা, কালো, ঘোলাটে কত ধরনের পাহাড়। প্রকৃতির অপরূপ নির্মাণ এবং মহাশক্তির নিদর্শন এই পাহাড়। পাহাড় পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কবি, সাহিত্যিক, শিল্পী সকলের কলমে এবং শিল্পকর্মে উঠে এসেছে এই পাহাড়।
এছাড়া গাছপালা, ফুলসহ নয়নভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের দেখা মিলে এই পাহাড়ে।
18টি ছোট বড় পাহাড় রয়েছে এই এলাকায়, যার মধ্যে কিছু পাহাড় খুবই ঝুঁকিপূর্ণ এবং বর্ষাকালে পাহাড় ধসের সম্ভাবনা থাকায় বন্ধ রাখা হয় এই রাস্তা। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ নির্মিত এই রাস্তায় পাহাড়ের মাঝে মানুষের ভিড় চোখে পড়ার মতো। কেউ আসে মোটরসাইকেল নিয়ে, কেউ আসে প্রাইভেট গাড়ি নিয়ে, তাদের একঘেয়ে জীবন থেকে বের হয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে।
প্রিয় দর্শক, আমরা এখন বায়েজিদ লিংক রোডের পাশে ছোট্ট একটি টং দোকানে বসে আছি।
মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রির বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রির বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা। রেখো না বেঁধো না কুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। এখানে হয়েছে পাহাড়ের সাথে প্রকৃতির চমৎকার মেলবন্ধন। আসুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম 6 কিলোমিটার দীর্ঘ এই বায়েজিদ লিংক রোডটি। এই রোডটি যাতায়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোটখাটো কিছু পাহাড় কেটে এই রোডটি নির্মাণ করার ফলে বর্ষাকালে কিছু ঝুঁকি তো থেকেই থাকে।
আর এই ঝুঁকি কমানো সম্ভব আমাদের সচেতনতা এবং সরকারের পক্ষ থেকে কিছু সহায়তার মাধ্যমে। আমরা যদি একটু সচেতন হই এবং পরিচ্ছন্ন রাখি ফুটপাত এবং এই লিংক রোডের আশেপাশের এলাকা, তাহলে এই জায়গাটি দর্শনার্থীদের কাছে আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, সচেতন থাকুন, প্রকৃতির সাথে থাকুন, এই বলে বিদায় নিচ্ছি আজকের বর্ণালীর পর্ব থেকে।
এবং আগামীতে আমরা চট্টগ্রামের কোন স্থানটি দর্শন করব জানতে চোখ রাখুন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম পর্দায়।